আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। তো আজকে নিয়েছি তেলাপিয়া মাছ রান্না করার জন্য। আর মাছটা অনেক বড় ছিল, একটা তেলাপিয়া মাছ সুন্দর করে কেটে এটা এখন সুন্দর করে ভেজে নিচ্ছি। আজকে এই তেলাপিয়া মাছটাই সুন্দর করে ভাজা ভাজা করে রান্না করব। এখানে তেলাপিয়া মাছটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি একদম অল্প তেলে তেলাপিয়া মাছটা ভাজছি। আর আজকে খুব সামান্য তেল দিয়ে রান্না করব। আর এইখানে আমি রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে একটু আদা রসুন বাটা দিয়েছি। তার মধ্যে আমি এক এক করে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া দিয়ে সুন্দর করে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি সম্পূর্ণ মশলা দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তারপর লবণও দিলাম। তারপর এখন একটু পানি দিয়ে সুন্দর করে মশলাটা আমি ভালো করে কয়েকবার কষিয়ে নিব, কারণ মশলাটা না কষলে আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকবে। তাই এখানে আমি ভালো করে একদম 3-4 বার পানি দিয়ে মশলাটা সুন্দর করে ভালো করে কষিয়ে নিব। এই দেখেন, এই যে মশলাটা যত কষাবেন আপনার দেখেন মশলার উপর তেল উঠে গেলেই বোঝা যাবে মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিচ্ছি মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য। যে পানিটা এখন ভালো করে ফুটে গিয়েছে, গরম হয়েছে, তখন আমি এর মধ্যে এক এক করে মাছগুলো ঢেলে দিব। মাছগুলো সুন্দর করে দিয়ে একদম ভাজা ভাজা করে নিব। মাছগুলো যেন সুন্দর করে সিদ্ধ হয়ে যায়, মাছের ভিতরে যেন মশলা ঢুকে যায়, এই পর্যন্ত আমি একদম এগুলোকে সুন্দর করে রান্না করব। আর এই তেলাপিয়া মাছ খেতে আমার কাছে ভালোই লাগে। আর এই মাছটা একদম তাজা মাছ ছিল, জীবিত মাছ ছিল। এই তাজা মাছ খেতে আরও বেশি ভালো লাগে। আর এই তেলাপিয়া মাছের মধ্যে আমি একটু টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলে দেখা যায় মাছটা আরও খেতে বেশি ভালো লাগে। আমি আরও ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে এখন রান্না করব। আর এদিকে আমি একটু মুরগির মাংস নিয়েছি। এই মুরগির মাংসটা আজকে লাউ দিয়ে রান্না করব। মুরগির মাংসটা ভালো করে কষিয়ে এটার ভিতরে আমি লাউ দিয়ে দিব। এটাকে মশলা, সব ধরনের মুরগি রান্না করতে যা মশলা লাগে আমি সব ধরনের মশলা দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপর এটার মধ্যে আমি লাউ দিয়ে দিয়েছি। লাউ দিয়ে এটাকে সুন্দর করে একটু কষিয়ে নিব। আর মুরগির মাংস মাঝে মধ্যে আমাকে লাউ দিয়ে রান্না করলে আমার কাছে ভালোই লাগে খেতে, তাই মাঝে মধ্যে আমি আলু না দিয়ে লাউ দিয়ে রান্না করি। এটাকে ভালো করে আমি একটু কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ভালো করে লাউগুলো একটু কষিয়ে নিয়ে তারপর এটার মধ্যে পানি দেব। আর মুরগি লাউ দিয়ে রান্না করলে তখন বেশি একটা পানি দিতে হয় না, কারণ লাউ দিয়ে একটা পানি বের হয়। তাই এখানে আমি এমন একটা পানি দিব যেন একটু সেদ্ধ হয়ে যায়। আর বেশি পানি দিলে দেখা যাবে লাউ দিয়ে পানি বের হবে, তো পানিটা বেশি হয়ে যাবে, তখন দেখা যাবে সব একদম বেশি সেদ্ধ হয়ে যাবে। তো এই যে পরিমাণ মতো পানি দিয়ে এটাকেও ঢাকনা দিয়ে রেখে দিব সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে আমি লাউর ছোলাটা, লাউটা অনেক কচি ছিল তাই লাউর ছোলাটা আমি ফেলি নাই, এটাকে হচ্ছে আলু দিয়ে একটু ভাজি করতেছি। এখানে ভাজি করার জন্য লাউর ছোলা, পেঁয়াজ, কাঁচামরিচ, একটু মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দিয়ে সুন্দর করে নিয়ে তারপরে এই যে মাখিয়ে এটা বসিয়ে দিয়েছি। আর লাউটা এতটা কুচি ছিল তাই আর ছোলাটা ফেলতে ইচ্ছা করে না। লাউর ছোলা ভাজিটাও খেতে খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন। আজকের রান্না এখানে।